এই কয়েকদিন হালিকালে শুনছিলাম যে আমাদের এইদিকে আশপাশে কোনো একটা বাঘ ঢুকে আছে।
হুম,
আজ থেকে কিছু না হলে আমি সেই শীত থেকে শুনি।
আসেনি?
আমাদের এদিকে না, ইয়ে আছে ওই ইয়ে চিতুড়ি যে ওইদিকে আছে।
ও
ওদিকে এসছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে সুন্দরবনের পার্শ্ববর্তী এরিয়া থেকে আমি শামীম আপনাদের সাথে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে এসেছি, আশপাশের যে গ্রাম এলাকা আছে ওখানকার মানুষের সাথে কিছু কথা বলবো, ওনাদের জীবন জীবিকা আপনাদের সামনে তুলে ধরবো, এখানে ওরা কিভাবে জীবিকা নির্বাহ করে, এখানে মানুষের জীবনযাপন কেমন। যাই হোক বন্ধুরা, পুরো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন, সুন্দর একটা মজার ভিডিও নিয়ে আসছি।
বন্ধুরা, সুন্দরবনের পার্শ্ববর্তী গ্রাম অঞ্চলের মানুষের জীবনযাপন প্রকৃতির সাথে এক নিবিড় সংগ্রাম ও সহাবস্থানের গল্প। এখানে যেমন একদিকে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য, তেমন রয়েছে প্রতিনিয়ত প্রতিকূলতার সাথে যুদ্ধ করে বেঁচে থাকার এক কঠিন বাস্তবতা। হ্যাঁ বন্ধুরা, এমনই এক সুন্দরবনের পার্শ্ববর্তী গ্রাম থেকে আমি কথা বলছি আপনাদের সাথে।
যাই হোক, ফাইনালি চলে এসছে আপনাদের হাফিজুল ভাই। কি ব্যাপার, আসতে এত লেট হলো?
আর সুন্দরবন এলাকা তো তুমি জানো, ফাঁকা ফাঁকা এলাকা, অসুবিধা হয়, আসতে অসুবিধা হলো।
হ্যাঁ
আর আমরা যে জায়গাটা আছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবনের পার্শ্ববর্তী এলাকা, এখানে একটু ফাঁকা। হ্যাঁ, এখানে মানুষ মূলত সব চাষবাস নিয়ে ব্যস্ত, গরু ছাগল এখানে দেখতে পাচ্ছেন, মহিষ। দাদা এই জায়গাটার নাম কি দাদা? এই এলাকাটা?
হ্যাঁ,
পয়তারহাট।
পয়তারহাট
এখানে হাট হাট আছে?
কত কিলোমিটার এখান থেকে?
এই কয়েকদিন হালিকালে শুনছিলাম যে আমাদের এইদিকে আশপাশে কোনো একটা বাঘ ঢুকে আছে।
হুম,
আজ থেকে কিছু না হলে আমি সেই শীত থেকে শুনি, শীতকাল থেকে।
আচ্ছা, আপনার চোখে এখনো পড়েনি?
না,
আপনি তো যেহেতু নদীর ধারে বা খালে বিলে মাছ টাছ ধরে বেড়ান, আপনার চোখে একবারও পড়েনি।
হ্যাঁ, না,
আপনাদের একটা ভয় ভয় রাত দিন কাটে। ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।
সুন্দরবনের গ্রামগুলো মূলত ম্যানগ্রোভ বনের ঠিক গা ঘেঁষে অবস্থিত। নদী, খাল, জোয়ার ভাটা আর ঘন বন এখানকার পরিবেশকে এক অন্য মাত্রা দিয়েছে।
আন্টি ভালো আছেন? ও, ছাগল নিয়ে বাড়ি ফিরছেন নাকি? ও, আপনাদের বাড়ি কত দূরে?
আমার বাড়ি টাওয়ারখালি স্কুলে থাকে। ওই তো স্কুল জানতো, স্কুলের কাছে।
হ্যাঁ, আমরা ঠিক জানি না, আমরা তো অনেক দূর থেকে এসেছি, এই দিকটা ঘুরতে এসেছিলাম আর কি।
ভালো আছেন কাকিমা?
হ্যাঁ, ওই টাওয়ারখালি স্কুল জানো না? এই এখান থেকে গিয়ে ওই সামনে স্কুল তো।
আপনাদের তো সুন্দরবনে আরো পাশাপাশি বাড়ি, তো কোনো সময় বাঘ এসছে আপনাদেরকে এরকম?
না না, আমাদের এদিকে
হ্যাঁ,
আসেনি?
না, ইয়ে আছে ওই গিয়ে চিতুড়ি যে ওইদিকে আছে।
ও
ওদিকে এসছে।
হ্যাঁ,
আচ্ছা, বাঘ এসছে না?
আপনাদের আপনাদের এখানে কোনো সময় বাঘ এসছে?
দেলবাড়ির দিকে।
আপনাদের ভয়?
না না না।
হ্যাঁ।
অনেক সময় খবর পাওয়া যায় যে বাঘ পার হয়ে চলে এসছে।
পা হয়ে এসে ওই চিতুড়ি আসে, তারপরে ইয়েতে আসে, ওই ওই দেয়াল বাড়িতে ওখানটা আসে।
আচ্ছা,
আচ্ছা, দেলবাড়ি।
না আমরা শুনেছি এপারে বাঘ পার হয়ে এসছে। এটা তো যেহেতু সুন্দরবনের পার্শ্ববর্তী একটা এলাকা, আপনাদের ভয় ভয় লাগে না?
না
ভয় কাটে না যে যে কোন মুহূর্তে বাঘ হয়তো অ্যাটাক করতে পারে, এরকম হয় না?
না না না, ও সব ভয় আমাদের নেই আসলে।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আমরা একটু এলাকা ঘুরে ঘুরে দেখতে এসেছি আপনাদের এখানে।
হ্যাঁ ভালো।
ভালো আছেন তো দিদি?
হ্যাঁ।
পাচ্ছ নাকি? তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি বলো? কি নাম? হ্যালো, তোমার নাম কি?
তা আপনাদের ধরো এই সুন্দরবনের পার্শ্ববর্তী এলাকায় এখানে কোনো সময় বাঘ টাঘ এসছে, আপনাদের এরকম আতঙ্ক?
না না
হ্যাঁ, বাঘ আসেনি?
না, আমরা শুনেছি, আমরা অনেক সময় টেলিভিশনে বা অনেক সময় নিউজের মাধ্যমে শুনেছি যে হ্যাঁ, সুন্দরবন পার্শ্ববর্তী এলাকায় এরকম বাঘ পেরিয়ে আসে, এসে তাল গাছে বা দেখতে পাই আর কি, আমরা ক্যামেরার মাধ্যমে দেখি।
ক্যামেরার মাধ্যমে দেখতে পাই, ওই জন্য আমরা ঘুরে ঘুরে দেখছি যে এরকম ঘটনা আপনাদেরকে সম্মুখীন হয়েছেন বা এরকম বাঘ আপনাদেরকে কারের এখানে আক্রমণ করেছে কিনা।
না না, আমাদের এদিকে হালকা জঙ্গল আছে, বাট বাঘ টাঘ দেখা যায় না।
হ্যাঁ, এতটা এপারে আসে না, একটু ওপারে, ওপারের দিকে। আচ্ছা আচ্ছা, আপনাদের এখান থেকে দূরত্বটা অনেক। বাঘ তো এলে তো চাইলে কলকাতা চলে যেতে পারে, এরকম একটা বিষয়, কারণ ওর সামনে কিছু টেক খাবে না।
সবার প্রাণের ভয় আছে না।
হ্যাঁ হ্যাঁ, তো আপনাদের এরকম কোনো ভয় হয়েছে যে এরকম বাঘ?
না না, আমরা ডেলি এখানে আসি, বিকালে করে ঘুরি, ঘুরে ফিরে আবার বাড়ি চলে যাই।
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা,
আপনাদের তো এখানে দেখছি পুরো ফাঁকা ফাঁকা এলাকা, আপনারা এই জায়গাটা মোটামুটি সময় কাটান।
এখানে পুরো লোক ভর্তি হয়ে যায়, এখানে লোক ভর্তি হয়ে যায়।
হুম,
ও আচ্ছা, এখানে সবাই সময় কাটায় তাই
আচ্ছা আচ্ছা, সবাই
হ্যাঁ,
তো, বিকালের টাইমটা?
সময়। এই যে এলাকাটা আমরা দেখতে পাচ্ছি যে এলাকায় আশেপাশে আর কোনো বাড়ি নেই, তো যারা দূরে দেখ যে বাড়িগুলো আছে সেখানে যে মানুষগুলো এখানে এসে সময় কাটায় ওনারা।
হ্যাঁ, তাই দেখছি, কারণ আমরা
ওই ভিতরে বাড়ির লোকজন আছে সব, এসে এখানে বসে থাকে। ওই দেখো সবাই ছাগল খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বিষয়গুলো দেখছি আমরা। এই এলাকাটা ঘুরে ঘুরে আপনাদের এলাকাটা দেখছি কেমন লাগে। তো আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা সব কি কাজ করেন?
হ্যাঁ, এই দিন মজুরি কাজ।
দিনমজুরি কাজ করেন। যাই হোক, আপনারা এখানে মানুষগুলো দেখছি দিনমজুরি কাজ করলেও এখানে মানুষদের মনে একটা শান্তি, শান্তির জায়গা।
শান্তি আছে বা
এখানে ডেলি খায় ডেলি আনে, তবু একটা মনে শান্তির জায়গা। হিংসার জায়গাটা খুবই কম।
কম।
এইসব জায়গায় একা একা এলে একটা ভয় ভয় লাগে, কারণ আমরা যে সুন্দরবনের এলাকা পার্শ্ববর্তী এলাকায় এসেছি, এই বিষয়ে আমাদের কোনো অভিজ্ঞতা নেই।
অবশ্যই।
তাই আমি আর শামীম দুজনে দুটো গাড়ি নিয়ে চলে এসেছি বাড়ি থেকে।
সুন্দরবনের বেশিরভাগ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বনের উপর নির্ভরশীল। নদী ও খালে মাছ, চিংড়ি এবং কাঁকড়া ধরা এখানকার মানুষের মূল পেশা। পুরুষরা নৌকা নিয়ে গভীর বনে পাড়ি জমায়, আর নারীরা অনেক সময় নদী থেকে কাঁকড়া ও ঝিনুক সংগ্রহ করে। সুন্দরবনের মানুষের জীবন প্রাকৃতিক দুর্যোগ এবং চরম বাস্তবতার ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এবং নদী ভাঙন তাদের নিত্যসঙ্গী। আইলা, বুলবুল, আমফান, ইয়াসের মতো ঘূর্ণিঝড়গুলো বারবার এই অঞ্চলের মানুষের জীবন জীবিকা লণ্ডভণ্ড করে দিয়েছে। ঘর হারানো, ফসল ও গবাদি পশুর ক্ষতি হওয়ায় এখানে খুব সাধারণ একটি ঘটনা।
সুন্দরবনের জীবন এক অবিরাম সংগ্রাম আর প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধার মিশ্রণ। এখানকার মানুষজন শত প্রতিকূলতার মধ্যে তাদের ঐতিহ্য ও সংস্কৃতি আঁকড়ে ধরে বেঁচে আছে।
যাই হোক বন্ধুরা, আকাশের পরিস্থিতি খুব একটা ভালো নেই, কালো মেঘ জমে জমছে, আমাদের ফিরতে হবে। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো স্থানে। ভালো থাকবেন বন্ধুরা।